আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
সোনিয়া।
সোনিয়া। আমাদের এখানে কতদিন?
4 মাস
4 মাস। কি হিসেবে জয়েন করছিলেন?
হেল্পার।
হেল্পার। এখন কি হইছেন?
অপারেটর।
অপারেটর। কি মেশিন চালাচ্ছেন?
Feed of
Feed off the arm machine. তো এই মেশিন তো সচরাচর ছেলেরা চালায়, আপনি মেয়ে হয়ে কেন সাহস করছেন চালানোর?
স্যারেরা সাহস করছে, পরে আমি চালানো শিখলাম।
বুঝে না, একটু জোরে বলেন।
স্যারেরা সাহস করলো, পরে আমিও সাহস দিয়া
মানে আপনার স্যাররা উদ্বুদ্ধ করছে আপনাকে। এখন কি প্রসেস করতেছেন? ইনসিএম না? কত পারেন?
80।
80 পারেন। একটু কাজ করেন, আমরা দেখি। এটা ওয়ান শটে করতেছেন তাই না? মানে ওয়ান শটে করতেছেন পুরোটা। আপা, শুরুতে আপনি কত পিস করছেন যখন কাজটা শুরু করছিলেন?
তখন 3 পিস 4 পিস ঘন্টায় হয়েছে।
মানে যখন স্টার্ট করছিলেন শিখা, 3-4 পিস করে করছিলেন। এখন আপনার 80 পিসে আসছে। কয়দিন সময় লাগছে? সময় লাগছে কয়দিন?
তো 2 মাস।
2 মাস। 2 মাসে 80 পিসে চলে আসছেন। বেতন কত টাকা এখন?
13,700।
13,700। আর যখন জয়েন করছেন হেল্পারে 12,500 টাকায় নাকি? লাস্ট মাসে ওভারটাইম হয়েছে কেমন?
কম।
কম হয়েছে। সব মিলে কয় টাকা পাইছেন?
তো 15, 15.5।
এখন ওভারটাইম কম হওয়াতে স্যালারিটা একটু কম আসতেছে, কিন্তু আপনি 12,500 থেকে অলমোস্ট আপনি কত টাকা বাইরে গেল আপনার স্যালারি?
1200।
1200 টাকা বাইরে গেছে। কয় মাসে?
4 মাস রানিং চলতেছে।
4 মাসে। এরপরে হচ্ছে আপনার হাজিরা বোনাসে 100 টাকা বাড়ছে, তাই না? এখন নতুনরা এই কাজটা শিখতে চাইলে তারা কি পারবে?
চেষ্টা করলে অবশ্যই পারবে।
আর মেয়েরা, যেহেতু আপনি একজন মেয়ে হেল্পার হিসেবে জয়েন করে এখন feed off the arm machine চালাইতেছেন, তাও ইনসিএম করতেছেন সুন্দরভাবে, তাহলে অন্যরাও তো পারবে নাকি?
মেয়েরাই চেষ্টা করলে।
তাহলে আপনি একটু কাজ করেন, আমরা দেখি আপনি কিভাবে কাজটা করেন। পয়েন্ট মিলাই দিচ্ছেন না?
মার্ক মিলাইতে হয়। এটা অনেক বড় গার্মেন্টস, তাই একটু কম হচ্ছে, নয় আরো বেশি হইতো, তাই না?
জি।
পুরাতনরা কত করে? পুরাতনরা?
110।
হ্যাঁ, 110 করে।
110 করে।
মার্ক মিলিয়ে দিতে হয়, ঠিক কিনা?
জি।
এই হলো ফিড অফ the machine. উনি একজন মেয়ে, মেয়ে হয়ে উনি এই মেশিন চালাচ্ছে এবং উনি বর্তমানে 80 পিস প্রোডাকশন দিচ্ছে, যেখানে সিনিয়র অপারেটররা করে 100 থেকে 120, উনি এখন ইনসিএম 80 পিস করতেছে। ইনশাল্লাহ ওনার আপনার 120 বা 100-তে যাইতে কতদিন লাগতে পারে আরো?
আর বেশি দিন লাগবে না, 1-1.5 মাস।
কতদিন? 1-1.5 মাসের মধ্যে আপনি পারবেন?
জি।
যাক, আল্লাহ ভরসা। তার মানে মেয়েরা সাহস করলেই পারবে নাকি?
জি।
আমরা একটু শুরু থেকে দেখি, আপনি একটা গার্মেন্টস দেন কিভাবে করতেছেন। একটা গার্মেন্টস দাও ভাই। শুরুতে ফোল্ডারের নিচে দিচ্ছেন না?
জি।
এখানে মার্ক মিলিয়ে দিচ্ছেন, জয়েন্ট মিলাইতে হয়। ঠিক আছে আপা, ধন্যবাদ আপনাকে। কেমন, ভালো থাকবেন।